ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি আজকাল তুমি অনেক কষ্টের মধ্যে আছো। তুমি কি করবে তা বুঝতে পারছো না, কোনটা ঠিক আর কোনটা ভুল তা বুঝতে পারছো না। তো বাচ্চা, এই রকম সময়ে চোখ বন্ধ করে থাকো আর নিজের চোখকে শান্ত করো। নিজের সিদ্ধান্তের উপর বেশি ভেবো না, আমি সব কিছু দেখে নেব। তুমি শুধু আমার উপর অটুট বিশ্বাস রাখো। নিজের মনকে সব সময় বলে দাও যে সাঁই আছে তো, সাঁই সব কিছু সামলে নেবে। নিজের উপর সন্দেহ করো না, আর তোমার মধ্যে কিছু কম নেই। তোমার কাছাকাছি যে লোক আছে তোমার ব্যাপারে তারা যা ভাবে বা বলে সেই দিকে তুমি কান দিও না। তুমি শুধু এটাই মনে রাখো, তোমার স্বাস্থ্য সবথেকে বেশি গুরুত্ব, হয়তো সেটা শারীরিক হোক আর মানসিকই হোক। সেই জন্য কখনো কারো জন্যে নিজের স্বাস্থ্য খারাপ করো না। প্রত্যেক রাত্রে সময়ে ঘুমিয়ে যাও, কারণ সময়ে না ঘুমিয়ে পড়লে অনেক শরীর খারাপ হয়। সেই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে আর সকালে তাড়াতাড়ি ওঠো, কারণ এই রকম করলে তোমার স্বাস্থ্য ভালো থাকবে আর এর সঙ্গে সঙ্গেই সারাদিন তোমার মনও ভালো থাকবে আর সারাদিন প্রত্যেক কাজ করতে তোমার মনে উৎসাহ বাড়বে আর তোমার মনের মধ্যে সুখ অনুভব করতে পারবে। আমার বাচ্চা, নিজের লক্ষ্যপ্রাপ্ত করার জন্য প্রতিদিন চেষ্টা করে যাও, কিন্তু জীবনে নিজের পরিবারকেও সময় দিতে হবে আর তার সঙ্গে সঙ্গে ধৈর্যও রাখতে হবে। আজ তুমি যা ভেবেছ তা কালকেই তুমি সব কিছু পেয়ে যাবে, এই রকম তো কখনো হয় না। এই জন্য ধৈর্য রাখো আর চেষ্টা করতে থাকো। তোমার চেষ্টা আমি দেখতে পাচ্ছি আর তোমার সেই দিনও অনেক কাছে চলে এসেছে যখন তুমি আমার কাছে এসে ধন্যবাদ দিবে আর আমাকে বলবে, বাবা আমাকে এইসব দেওয়ার জন্য ধন্যবাদ, যা আমি এতদিন চেষ্টা করে গেছি তা আমি পেয়ে গেছি। তো বাচ্চা, তোমার এই সফলতার সময় এখন এসে গেছে, সেই জন্য চিন্তা করো না আর সব সময় চেষ্টা করতে থাকো। তুমি অনেক তাড়াতাড়ি তোমার মনের ইচ্ছা পূরণ করবে। আমার আশীর্বাদ থাকলো আর সব সময় তোমার জীবনে পশু পাখিকে খাবার দাও আর জল দাও, কারণ এটা তোমার আগের জন্মের খারাপ কর্মের ফলকে কম করে দেয়। আর যখনই তোমার শারীরিক পরিশ্রম হয় তখন তুমি বিশ্রাম নাও, আর যখন তোমার মন বিচলিত হয়ে যায় তখন তুমি আমার ভক্তি করো। আর যদি তুমি তোমার জীবনে সবসময় খুশি থাকতে চাও তো তুমি রোজ কিছু সময় ভক্তির জন্য বের করো, কারণ এই রকম করলে তোমার মন শান্ত থাকবে আর তুমি ভেতর থেকে খুশি থাকবে। তবেই তুমি নিজের জীবনে প্রত্যেক কাজ খুশিতে করতে পারবে। আমার বাচ্চা, সব সময় নিজের কর্ম এই রকম রাখো, লোকের মনের মধ্যে জায়গা করে নাও, কারণ এটাই তোমার জীবনে আসল ধন। আর সাঁই সাঁই নাম জপ করো, কারণ এতে তোমার বড় ছোট দুঃখের লড়াই করে যেতে শক্তি পাবে। আমার বাচ্চা, সঠিক সময়ে তুমি সব কিছু পেয়ে যাবে যার জন্য তুমি প্রার্থনা করতে। ঈশ্বরের সময়ের উপর ভরসা রাখো। যে সব লোক যেসব লোকের উপর তুমি ভরসা করতে না, সেই সব লোক তোমাকে সাহায্য করতে যাবে। সেই জন্য আমি জানি বাঁচার জন্য টাকার আর সব কিছুর প্রয়োজন তোমার, আর তা অনেক গুরুত্বপূর্ণ। আর আমি তোমাকে সব কিছু দেব আর তোমার প্রত্যেক ইচ্ছা এক এক করে পূরণ করব। তুমি নিজের জীবনে নাম জপ করো কখনো ছাড়বে না, হয়তো সেটা নবারই হোক আর একবারই হোক, তুমি নিজের জীবনে অনেক তাড়াতাড়ি সফলতা প্রাপ্ত করতে পারবে। সেই জন্য তুমি খুশি থাকো, সব সময় হাসতে থাকো। আমার আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। মনে ধারণ করো এই দৃঢ় বিশ্বাস, সমাধি পূরণ করে সব অভিলাষ। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁই রাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁই রাম, জয় সাঁই রাম।